শাহিনবাগ, দিল্লি শাহিনবাগ, এটা মুসলিম এরিয়া।
রিয়াজ বিরিয়ানি খাইতেছি হালাল।
না, এটা রিয়াজ বিরিয়ানি, রিয়াজ বিরিয়ানি খাইতেছি যে বানাইতেছে। বিরিয়ানির সাথে ডাল টাল মিশায় কি কি জানি দেয়।
বিরিয়ানি বানাই দিতেছে।
দেখ যাও পর্যন্ত দাও। শুক্রিয়া। এ রিয়াজ বিরিয়ানি কত দাম? দাম তো জিজ্ঞেস করিনি, নিয়ে নিচ্ছি, খাইয়া দেখি কি অবস্থা। জুস খাইতে আসছি, তিরিশ টাকা গ্লাস। এগুলো ইন্ডিয়ার জুসের দোকান, ফ্রেশ জুস বানায় দেয় একদম। আইসক্রিম নেই ডাল, আইসক্রিম নেই ডাল স্যার, খতম হো গয়া।
ভাই
হুম, অনেক টেস্ট। তিরিশ টাকা, তিরিশ রুপি, ফ্রেশ আম একদম। কেমন ভাই সুবেন ভাই, কি অবস্থা? ভালো, মজা?
হ্যাঁ, মজা তো লাগবে অবশ্যই।
এমপিও গেট, এখানে জুস খাইতে আসছি আবার। এদেশে প্রচুর জুসের দোকান, জুসও খায় প্রচুর মানুষ। জায়গার নাম এমপিও গেট, সারিতা বিহার এমপিও গেট। এখানে সব আমাদের বাংলাদেশ থেকে যারা আসে তারা সবাই এখানে আড্ডা মাড্ডা মারে আর কি, থাকে। এখানে সব কিছু খাবার সস্তা। তিরিশ টাকার যে জুস, সেটা আমাদের সাইকেলে লাগবে কত টাকা? একশো টাকা। বানায় ফেলাইছে, অনেক কিছু দিয়ে বানায়, আইসক্রিম টাইসক্রিম দিয়ে সুন্দর করে বানায়।
আইসক্রিম তো সব ইয়া বিভিন্ন আইসক্রিম দিয়ে আম দেয়, চেরি দেয়, তারপরে ইয়া দেয়, চেরি দেয়, তারপরে দেয় আপনার কিশমিশ দেয়, আইসক্রিম দেয়, ইয়া দেয়, মধু দেয়।
আম, চেরি, কি কি দেয় ভাই বলেন, আপনি বলেন। আইসক্রিম দেয়, আইসক্রিম ওই যে বানায় ফেলাইছে, মধুও দেয়, বহুত কিছু দিয়া বানায় সুন্দর করে। এই যে বাইরে দিছে একটা, এরপর আমার ওটা দিব,
আমগোটা আমের
আমাকে দিব আমের।
না
ম্যাঙ্গো, আমরা খাইতেছি ম্যাঙ্গো, তিরিশ রুপি। হয়ে গেছে জুস, রেডি করতেছে ভাই, রেডি হয়ে গেছে। সেই রকম জুস, কত সুন্দর কালার।
আচ্ছা, সকালে এটা খাইছে না, এটা খান,
হ্যাঁ, ও সেই তিরিশ রুপি। অনেক কিছু দিছে, চেরি মেরি, আম, কিশমিশ বাগায়রা বাগায়রা, আকডুম বাগডুম গোড়াডুম। ওই যে ভাইয়া শুট করলো খাইয়া। সেই স্বাদ, সেই স্বাদ, জীবনের স্বাদ। হুম, মারাত্মক টেস্ট, পুরো ন্যাচারাল বেড়ান।
কারণ মজা লাগছে না।
হ্যাঁ, অনেক টেস্ট। ও নাম্বার ওয়ান।
হ্যাঁ আসছি আমরা বাজারে আসছি, জামা শনিবারে হাট বসে আমাদের বাসার সামনে।
এই যে আমরা দুইজনে বাজারে এসে ঘুরতাম বেরোলাম। শনিবারে বাজার হয় এখানে।
এটা সরিতা বিহার এমপিও গেট, এমপো গেট, এমপো এমপো।
এমপোকেট এমপো
এই যে ভাই হুন্ডা চালাইতে আছে, লাইট, কত কিছু, তালার দোকান।
এই
আলু বাখারা কিনছে, বড় বড় আলু বাখারা একশো বিশ রুপি কিলো। এটা ইন্ডিয়ার মহল,
একশো ষাট টাকা পড়ছে।
একশো ষাট টাকা কিলো পড়ছে। ছাতির দোকান, এই যে বাচ্চা একটা মানুষ, ইন্দুর মারার ওষুধ, এটা ইন্দুর মারার ওষুধ,
ইন্দুর মারার
ইন্দুর মারার ওষুধ।
ইন্দুর মারার
প্যান্ট টাইসি পাইলে ভাই, প্যান্টের ভিতরে যে পরে টাইট, শীতের দিনে পরতে পারতাম, ওরম পাইলে ভালো হতো।
পাইবেন না, এটা মাইনাসের সময় পাইবেন, এদিকে পাইবেন না।
বাবে চিল্লাচিল্লি করে খেলে আমি পামো।
এটা কইতাছেন পাতলা একবার কেন মতন,
হ্যাঁ হ্যাঁ, ওই মাইয়ারা পরে না ওডি আর কি,
এটাই তাই, এটা পাইবেন না ভাই।
না আবার এক জায়গায় বারবার তো করন যাবো না।
শুধু দোকান
কিছু দোকান এখানে লুচি বানাইতেছে, লুচি লুচি কেমনে বানায়, তিরিশ রুপিয়া পুরি, কত সুন্দর করে বানাইতেছে।
বড়
হ্যাঁ, যে সস দিয়া দেয়।
কারি কি মির্চি কাকার তরকারি। এই ব্যাগ আমার পছন্দ না আমার মাইয়ার।
দেখ ওই যে পুরি বানাইতেছে, পুরি, মশলার দোকান সব।
ভাই এটা নেই ইয়া
হ্যাঁ,
এ মদিল না তিতে লাগে
এটা এই যে জ্যৈষ্ঠ মধু, এটা
না না, এটার কথা কইতাছি, এটার নামে ইয়ার গা।
মশলার দোকান বসেছে, কি জানি।
আরে ভাই এটি ভালো লাগে
আর হইছে আপনার কিলো নাই, আপনার লাগবো না।
সেই লাগে। এই যে লেহেঙ্গা ভাবিরে কাপড় চোপড় দেখেন,
হুম, কাপড় চোপড়ের দোকান, লেহেঙ্গা,
এই যে লেহেঙ্গা শাড়ি दुपट्टा क्या चाहिए सब कुछ है, पूरा अगरा वगैरह।
হুম, সব কিছু, থ্রি পিস, শাড়ি। প্রত্যেক শনিবারে বসে এই বাজারটা এই জায়গায়। এটা কস্টিপ দেখেন পান নিয়ে যে, ওই যে কস্টিপ আছে তো ভাই, ওই যে
কি কোন দিয়ে না ভাই, মোটাটা লাগবে।
দশ টাকা করে। এটা লইলাম তো।
অনেকটা লাগলে। হুম।